বন্ধুরা দেখুন, ঈশ্বর এখানে কত সুন্দর একটা বাক্য দিয়েছেন। তুমি যদি পদাতিকের সহিত দৌড়িয়া গিয়া থাকো আর তাহারা তোমাকে ক্লান্ত করিয়া থাকে, তবে অশ্বগণের সহিত কি প্রকারে পারিয়া উঠিবে? আর যদ্যপি শান্তির দেশে নির্ভয় থাকো, তথাপি যর্দনের শোভাস্থানে কি করিবে? যা ভাবেন আর তার থেকে আপনি মহান। খ্রিস্টেতে আপনি সেটাই। আপনি ঘোড়ার সাথে প্রতিযোগিতা করবেন, বন্যা আসবে আর সেটা আপনাকে স্পর্শ করবে। ঈশ্বরকে অন্বেষণ করতে জ্ঞানী হতে হবে। বিরক্তির ও কষ্টের বন্যা যা নরকের কার্য, সেগুলিকে জয় করার জন্য আপনাকে শক্তিশালী হতে হবে। এই সাক্ষ্যটি দেখুন।
আমার মেরুদণ্ডে একটি অবক্ষয়জনিত সমস্যা ছিল। এটা আমার কোমর থেকে ঘাড় আর সেটা পা পর্যন্ত প্রভাব বিস্তার করেছিল। গতকাল আমি ফ্লোরিওপলিসে ছিলাম আর দিনের শেষে আমি পায়ের আঙুলে ভর দিয়ে চলছিলাম, কারণ গোড়ালি মাটিতে ফেলতে পারতাম না, খুব কষ্ট দিত, মনে হচ্ছিল ছুরি ঢুকে রয়েছে।
আর আজ চলুন যাতে দেখতে পাই।
এখন শেষ হয়েছে।
বন্ধুরা দেখুন, উনি এখন দৌড়াতে পারছেন। মেরুদণ্ডের অবক্ষয়জনিত রোগ, যিশু এটিও সারিয়ে তোলেন। বন্ধুরা এখন দৌড়ে ফিরুন, দৌড়ে ফিরুন। বন্ধুরা দেখুন, গতকালের থেকে আজ আপনি দৌড়বিদ হয়েছেন। ইহা যিশু প্রভু মহান, ঈশ্বরের গৌরব। আসুন প্রার্থনা করি। পিতা, যারা আমার সাথে প্রার্থনা করছে তাদের আশীর্বাদ করি। তারা এই পরিস্থিতিতে ঈশ্বরের উপর নির্ভর করছে, যে এই পদ বলছে, কিন্তু তারা তোমার নামে ডাকছে আর তারা পরিবর্তন হতে চায়। আমি বলি, মন্দ এ ব্যক্তিকে ছেড়ে দাও, চলে যাও, আর বিরক্ত করবে না। যিশুর নামে ইহা একটি আদেশ। আর আপনি বলুন আমেন।